আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো homemade chocolate ice cream recipe. খুব সহজেই আপনারা যে কেউ কিন্তু বাড়িতেই এই চকলেট আইসক্রিমটি বানিয়ে ফেলতে পারবেন। তো চলুন দেখে নিই আজকের রেসিপিটা। এখানে আমি একটা চালনির মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন কর্নফ্লোর, এর সাথে দিচ্ছি 3 টেবিল স্পুন কোকো পাউডার। এখন ভালো করে কর্নফ্লোর আর কোকো পাউডারটাকে চেলে নিচ্ছি। অনেক সময় কোকো পাউডার দলা পেকে থাকে, তার জন্য কিন্তু এভাবে একটুখানি চেলে নিলে ভালো হয়। এরপর এর মধ্যে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গুঁড়ো চিনি। যেই কাপের মেপে চিনিটা নিয়েছিলাম সেই কাপেরই আমি এখানে 1 কাপ আর হাফ কাপ দিয়ে দেবো লিকুইড দুধ। এই দুধটা আমার কিন্তু জাল করা আছে, আপনারা যদি কাঁচা দুধ ব্যবহার করেন সেক্ষেত্রে 2 কাপ এখানে দুধ অ্যাড করতে হবে। এখন কোকো পাউডার আর কর্নফ্লোরটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে দুধের সাথে। তারপর কিন্তু এটাকে আমরা গ্যাসের ওপর চাপাবো, যেন কোনো দলাভাব না থাকে সেই মতো কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো আমি খুব ভালো করে কর্নফ্লোর আর কোকো পাউডারটাকে মিশিয়ে নিয়েছি। এখন গ্যাসের ওপর চাপিয়ে দিয়ে মিডিয়াম ফ্লেমে এটাকে অনবরত এভাবে নাড়াচাড়া করে করে আমি জাল করে নেব। মিশ্রণটা গ্যাসে বসানোর পর যখন হালকা গরম হয়ে যাবে তখন এর মধ্যে অ্যাড করতে হবে 2 টেবিল স্পুন মিল্ক পাউডার। এখন মিল্ক পাউডারটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর মিডিয়াম ফ্লেমে এইভাবে নাড়াচাড়া করে করে ভালো করে মিশ্রণটাই কিন্তু জাল দিতে হবে। মাঝে এর মধ্যে আমি অ্যাড করেছি কিছুটা পরিমাণে ডার্ক কম্পাউন্ড চকলেট। যদি আপনাদের কাছে কম্পাউন্ড চকলেট না থাকে সেক্ষেত্রে কিন্তু যে 20 টাকা দামের ডেয়ারি মিল্ক পাওয়া যায় সেটাও এখানে অ্যাড করতে পারেন একটা প্যাকেট। এখন এইভাবে অনবরত নাড়াচাড়া করে করে কিন্তু আমাদের এটাকে জাল দিতে হবে। যেহেতু এর মধ্যে কর্নফ্লোর দেওয়া আছে খুব তাড়াতাড়ি কিন্তু কড়াইতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তার জন্য কিন্তু এইভাবে অনবরত নাড়াচাড়া করে করে এটাকে জাল দিতে হবে। দেখতেই পাচ্ছেন অনেকটা ঘন হয়ে এসছে মিশ্রণটা, এটাই কিন্তু আমাদের আরও একটু ঘন করতে হবে। তো দেখতেই পাচ্ছেন মিশ্রণটা কতটা ঘন হয়েছে। এই পর্যায়ে আমরা গ্যাস থেকে এটাকে নামিয়ে নেব। তারপর ভালো করে এটাকে আমরা ঠান্ডা করে নেব। এখানে আমি একটা পাত্রে যে কাপের মাপে আমি দুধ আর চিনিটা নিয়েছিলাম সেই কাপেরই 1 কাপ পরিমাণ হুইপড ক্রিম নিচ্ছি। যে ক্রিম দিয়ে আমরা কেক বানাই সেই ক্রিমই আমি এখানে ব্যবহার করছি। এখন মিডিয়াম ফ্লেমে এই ইলেকট্রিক বিটার দিয়ে ক্রিমটাকে আমি একটু বিট করে নেব। কেকের জন্য ক্রিম যেরকম বিট করি অতটা কিন্তু বিট করার দরকার নেই। মোটামুটি আমাদের 3-4 মিনিটের জন্য ক্রিমটাকে বিট করে নিতে হবে। আর এর মধ্যে আমি 1 টেবিল স্পুন chocolate syrup add করেছি। তো দেখুন আমাদের এই ক্রিমটা কিন্তু বিট করা হয়ে গেছে।
এখন আমি এর মধ্যে যে আগে থেকে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেটা অ্যাড করে দেবো। যখন দেখবেন হুইপ ক্রিম থেকে বিটারটা তোলার সময় একটা চোঙার মতো জিনিস তৈরি হচ্ছে, তখন বুঝবেন ক্রিমটা কিন্তু পারফেক্টলি বিট হয়ে গেছে। তারপর এর মধ্যে এই মিশ্রণটা অ্যাড করতে হবে। আমার জায়গাটা অনেক কম ছোট পড়ে গেছে, তার জন্য আমি জায়গাটাকে ট্রান্সফার করে নিলাম একটা বড় জায়গায়। এরপর আবারও এই দুটো জিনিস ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো মোটামুটি 1-2 মিনিট টাইম নিয়ে ভালো করে চকলেটের মিশ্রণটা আর হুইপ ক্রিমটাকে আমি মিশিয়ে নিচ্ছি, তাহলেই কিন্তু এটা একদম রেডি হয়ে যাবে। আপনারা চাইলে এর মধ্যে আরও অল্প পরিমাণে চকো চিপস অ্যাড করতে পারেন। তো আমি এর মধ্যে অল্প একটু চকো চিপস অ্যাড করে দিচ্ছি। যেহেতু chocolate ice cream বানাচ্ছি, যত বেশি চকলেট দেওয়া হবে ততই কিন্তু ভালো হবে খেতে। এখানে আমি একটা কাচের পাত্র নিয়েছি, এর মধ্যেই কিন্তু আমি আইসক্রিমটাকে জমাবো। আপনারা চাইলে কোনো কিন্তু এয়ারটাইট প্লাস্টিকের কন্টেনারও নিতে পারেন আইসক্রিমটাকে জমানোর জন্য। তারপরে পুরোটাই আমি এর মধ্যে ঢেলে দিয়েছি। এরপর ওপরটা একটুখানি গার্নিশ করে নেব। চকো চিপস আর চকলেট গ্রেট করা চকলেট দিয়ে আমি ওপরটা একটুখানি গার্নিশ করে নিচ্ছি। তারপর এটাকে আমাদের ডিপ ফ্রিজে রাখতে হবে মোটামুটি 8 থেকে 9 ঘন্টার জন্য, তাহলেই কিন্তু আমাদের আইসক্রিমটা একদম সেট হয়ে যাবে। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ডেকোরেশন করতে পারেন এর ওপর। এটাকে এখন আমি ঢাকনা লাগিয়ে ডিপ ফ্রিজে রেখে দেবো। 8 থেকে 9 ঘন্টা পর আপনাদের আমি দেখাবো আইসক্রিমটা কেমন সেট হয়েছে। তো আমি মোটামুটি কিন্তু 12 ঘন্টার মতো ডিপ ফ্রিজে রেখেছিলাম। এখন আমি আপনাদের এটা খুলে দেখাচ্ছি আইসক্রিমটা কতটা সেট হয়েছে। তো আইসক্রিমটা কিন্তু একদম পুরো সেট হয়ে গেছে। এরপর আমি একটা ice cream কাটার দিয়ে এইভাবে কেটে নিচ্ছি। তো দেখতেই পেলেন খুব সহজে বাড়িতেই কিন্তু এরকম টেস্টি একটা chocolate ice cream বানিয়ে ফেলতে পারবেন। বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু এই chocolate ice cream খেতে খুবই পছন্দ করবে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন আপনাদের রেসিপিটা কেমন লেগেছে বা নেক্সট কী রেসিপি লাগবে। তো এখানে আমি এই চকলেট আইসক্রিমটাকে সার্ভ করছি ওপরে কিছু চকো চিপস আর চকলেট সিরাপ দিয়ে। আর এটা খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। আপনারা অবশ্যই বাড়িতে একবার এইভাবে গরমের মধ্যে chocolate ice cream বানিয়ে ফেলতে পারেন। তো আজকের মতন বাই, সবাই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। টাটা।